ইসরায়েল হিজবুল্লাহ সংঘর্ষ কেবল যুক্তরাষ্ট্রই থামাতে পারবে, বলল লেবানন। মোসাদের কার্যালয়ে রকেট হামলার দাবি হিজবুল্লাহর। ICBM উৎক্ষেপণের কথা প্রথমবারের মতো স্বীকার করল চীন। ইরানি হুমকির বিষয়ে ট্রাম্পকে সতর্ক করল মার্কিন গোয়েন্দারা। ভারতের দুই রাজ্যে ১১ বাংলাদেশি আটক। কলকাতায় বন্ধ হতে যাচ্ছে ঐতিহ্যবাহী ট্রাম। হিজবুল্লাহ ও ইসরায়েলের সংঘর্ষ থামাতে পারে একমাত্র যুক্তরাষ্ট্র। মঙ্গলবার বৈরুতে চালানো ইসরায়েলি হামলায় এক জ্যেষ্ঠ হিজবুল্লাহ কমান্ডার নিহত হওয়ার পর এমন দাবি করেছে লেবানন। নিহত কমান্ডারের নাম ইব্রাহিম কুবাইসি বলে নিশ্চিত করেছে হিজবুল্লাহ। নিউ ইয়র্ক শহরে Carnegie Endowment for International Peace সংগঠন কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ বো হাবিব বলেছেন, যুক্তরাষ্ট্র আমাদের মুক্তির চাবিকাঠি। মধ্যপ্রাচ্যে কোনো পরিবর্তন ও লেবানন সংকট সমাধানের ক্ষমতা একমাত্র ওয়াশিংটনের রয়েছে বলে তিনি দাবি করেছেন। এদিকে তেল আবিবের কাছে অবস্থিত ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান কার্যালয়ে রকেট হামলা চালানোর দাবি করেছে হিজবুল্লাহ। বুধবার ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী এই আক্রমণ করেছে। লেবাননে চালানো ইসরায়েলি বিমান হামলায় দলটির কমান্ডারের হত্যাসহ দেশব্যাপী পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণের জন্য মোসাদকে দায়ী করেছে সংগঠনটি। ইসরায়েলি সেনাবাহিনী তাদের বিবৃতিতে জানিয়েছে, লেবানন থেকে সংক্ষিপ্ত একটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করে তা বিধ্বস্ত করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তেল আবিবে এই ঘটনায় সতর্ক সংকেত জারি করা হয়। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সফলভাবে উৎক্ষেপণের কথা প্রথমবারের মতো জনসম্মুখে স্বীকার করল চীন। বুধবার প্রশান্ত মহাসাগরে এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হয়। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নকল বিস্ফোরক সহ ICBMT স্থানীয় সময় ৮টা ৪৪ মিনিটে পিপলস লিবারেশন আর্মি উৎক্ষিপ্ত করে। এটি সফলভাবে সাগরের প্রত্যাশিত অংশে পতিত হয়েছে। এই উৎক্ষেপণ বাৎসরিক মহড়া প্রশিক্ষণের অংশ দাবি করে বিবৃতিতে বলা হয়, কোনো দেশ বা লক্ষ্যবস্তুর উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র চালানো হয়নি। আশেপাশের দেশগুলোকে আমরা আগে থেকেই সতর্ক করে রেখেছিলাম। ইরানের দিক থেকে হত্যার হুমকি রয়েছে এমন সম্ভাবনার কথা উল্লেখ করে সাবেক প্রেসিডেন্ট ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে ব্রিফ করেছে মার্কিন গোয়েন্দা সংস্থা। ট্রাম্প শিবিরের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বুধবার এ খবর জানিয়েছে। রিপাবলিকান শিবির থেকে প্রকাশিত এক বিবৃতিতে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রকে অস্থিতিশীল করে অরাজকতা সৃষ্টির উদ্দেশ্যে ট্রাম্পকে হত্যার হুমকি রয়েছে ইরানের পক্ষ থেকে। নির্বাচনী প্রচারণা চলাকালে পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে সাবেক প্রেসিডেন্টকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এরপর আরেক ঘটনায় ট্রাম্পকে হত্যা চেষ্টায় এক ব্যক্তি গলফ কোর্সে ওত পেতে ছিল বলে গোয়েন্দা কর্মকর্তারা দাবি করেছেন।
ভারতের তামিলনাড়ু ও মহারাষ্ট্র রাজ্য থেকে ১১ বাংলাদেশিকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে ৬ বাংলাদেশিকে তামিলনাড়ু থেকে এবং বাকি ৫ জনকে মহারাষ্ট্র থেকে আটক করা হয়। আটককৃতদের বিরুদ্ধে ভারতে অবৈধভাবে প্রবেশ ও বসবাসের অভিযোগ আনা হয়েছে। দ্য হিন্দুর খবরে বলা হয়, মঙ্গলবার দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ুর উত্তর তিরুপুর শহরের একটি বাসস্ট্যান্ড থেকে ৬ বাংলাদেশিকে আটক করেছে নিরাপত্তা বাহিনীর একটি দল। তামিলনাড়ুর পুলিশ ও র্যাপিড অ্যাকশন ফোর্সের কর্মীদের নিয়ে গঠিত এই দলটি পরে সবার এনআইডি কার্ড ও অন্যান্য নথিপত্র যাচাই করে। আটককৃতদের মধ্যে ৬ জনকে বাংলাদেশি বলে শনাক্ত করেছে তারা। মূলত তাদের একটি নিটওয়ার কারখানায় চাকরি দেওয়ার লোভ দেখিয়ে ভারতের তামিলনাড়ু রাজ্যে মুধালিপালায়ামে নেওয়া হয়েছিল। প্রায় ১৫০ বছরের ঐতিহ্য কলকাতার ট্রাম বন্ধ হতে চলছে। দূষণমুক্ত ও নিরাপদ পরিবহন হিসেবে এটি একসময় ছিল কলকাতার লাইফলাইন। কালের নিয়মে সেই ট্রামের রাস্তায় উঠে এলো বাস, ট্যাক্সি সহ অন্যান্য যানবাহন। তবে এখন এর গতি কম হওয়ায় কেবল একটি রুটে চলবে ট্রাম, এমনটাই জানিয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। যানজট এবং দুর্ঘটনা এড়াতেই ট্রাম পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেছেন, এসপ্লানেড থেকে ময়দান পর্যন্ত হেরিটেজ আকারে একটি সুসজ্জিত ট্রাম থাকবে। যারা কলকাতায় আসবেন তারা চাপবেন। জয়রাইড বাদ দিয়ে বাকি কোনো রুটে ট্রাম চলবে না। লাইনও তুলে ফেলা হবে। রাস্তা বাড়েনি, কিন্তু গাড়ি বেড়েছে, তাই যানজট হচ্ছে। এভাবে ট্রাম চালানো অসম্ভব।